মাগো আমায় ছুটি দিতে বল সকাল থেকে পড়েছি যে মেলা এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা তুমি বলছো দুপুর এখন সবে না হয় যেন সত্যি হলো তাই একদিনও কি দুপুরবেলা হলে বিকেল হলো মনে করতে নাই আমি তো বেশ ভাবতে পারি মনে সূর্যি ডুবে গেছে মাঠের শেষে বুড়ি চুপড়ি ভরে এনে শাক তুলছে পুকুর ধারে এসে আধার হল মাদার গাছের তলা কালি হয়ে এলো দীঘির জল ঘাটের থেকে সবাই এলো ফিরে মাঠের থেকে এলো চাষির দল মনে কর না উঠল সাঝের তারা মনে কর না সন্ধে হলো যেন এবেলা দুপুর যদি হয় দুপুরবেলা রাত হবে না কেন